Hello friends, Radhe Radhe. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদাভাবেই শুরু করলাম। তো একবারই বাজার থেকে এসে তারপরে ব্লগটা আজকে শুরু করেছি, কারণ তাড়াহুড়োর মধ্য দিয়ে আর ফোনটাও নিয়ে যেতে ভুলে গেছি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তাই বাজার থেকে এসে তারপর তোমাদের সাথে ব্লগটা আজকে শেয়ার করছি। তো এখন সকাল ৯টা বাজে আর ৯টার থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো বাজারে গেছিলাম একটু মাংস আনতে, পাড়ার দোকানে যেহেতু কিছু পাওয়া যায় না, তাই আমি আর যা মিলে আমাদের এখানে যে ছোট্ট একটা বাজার বসে সেখানে সব রকম জিনিসই পাওয়া যায়, শাক সবজি যা নেবে তাই। তো সে একটু মাংস নিয়ে এসেছিলাম আর সাথে একটা কলা মোচা পেয়েছিলাম। আর ধনে পাতা তো এখানে পাড়ার দোকানে এখন পাওয়া যায় না, তাই ধনে পাতা নিয়েছিলাম, একটা মিট মশলা। আর টিফিন আর করবো না যেহেতু, তাই আজকে ওই ছোলা বাটোরা বিক্রি হচ্ছিলো, তাই 4টে ছোলা বাটোরা নিয়ে নিয়েছি, আমার আর ছেলের হয়ে যাবে। তো চলো এখন এই জিনিসগুলো সম্পূর্ণ বের করে তারপর ধুয়ে নিই। তো এখন ভালো করে মাংসটা ধুয়ে নিই আর মশলাটা মাখিয়ে রেখে দিয়ে যতক্ষণ আমি এই ঘরে ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করব ততক্ষণ কিন্তু আমার এই মাংসটা ভালোভাবে মশলাও মাখানো থাকবে। আর ঘন্টাখানিক মাংসকে দেখবে মশলা মাখিয়ে যদি রেখে দাও তারপর রান্না করো, টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর এদিকে এখন জল খাবারটাও খেয়ে নিই, যেহেতু প্রায় ৯:৩০ বাজতে চললো আর বেশিক্ষণ তো খালি পেটে থাকি না, তাই ভাবলাম আমি আর ছেলে আগে খেয়ে নিই, তারপর আজকে ঘরের কাজকর্মগুলো শুরু করব। কাজের মধ্যে শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে গেছিলাম, আর তোমাদের দাদাভাই অফিসে বেরিয়েছিল, তার টিফিনটা বানিয়ে তারপর যাকে নিয়ে চলে গেছিলাম। আর এখানে জানো তো সকাল সকাল যদি মাংস আনতে না যায় তাহলে কিন্তু আর পাওয়া যায় না, তার জন্যে কিন্তু সকালে বেরোতে হয়। আর ভোরের দিকে গেলে তো মাংসটা আরও ভালো পাওয়া যায়। তো এদিকে আমি আর ছেলে এদিকে পড়তে বসেছে, তো আমি আর ছেলে এখন খেয়ে নিই, তারপর ঘরের যা যা কাজকর্ম আছে এগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো জলখাবার খাওয়ার পর এখন ছোটো বেডরুমটা মোটামুটি পরিষ্কারই আছে, বই খাতা যেগুলো এখানে আছে সেগুলো এখন উঠিয়ে রেখে দেবো। আর বড় বেডরুমটা ছেলে নিজেই উঠে ঘুম থেকে উঠে নিজেই বিছানাটা পরিষ্কার করে রেখেছিল, তাই ওই বেডরুমটা আজকে আর পরিষ্কার করতে হলো না, ছোটো বেডরুমটা পরিষ্কার করলেই হবে। তো ব্যাস এখন বিছানাটা ভালোভাবে ঝেড়ে নিলাম আর জায়গাগুলো সুন্দরভাবে যেখানে যা জিনিস ছিল সেগুলো গুছিয়ে রেখে দিলাম। আর যেটুকি টুকিটাকি যা ডাস্টিং থাকে সেগুলোও করে নিলাম। আর এই জানলা দিয়ে আমাদের পুচুন সোনা ডাক দিচ্ছিলো বলে পুচুন সোনার কাছে একটু গেলাম। তো দেখো চামচ নিয়ে খেলতে শুরু করেছে। আর আমাদের একটা জিনিস কি ভালো বলো তো, একই উঠোনের মধ্যে সবার বাড়িতে, তো তাই কিন্তু সময়টা বেশ আমাদের পেরিয়ে যায়, কাজও হয়, আবার তোমার এই বাচ্চার সাথে খেলাও হয়, আবার বসে আমাদের গল্পও হয়। তো তার আগে কিন্তু ঘরের আগে সমস্ত কাজ করি, তারপরে ওই অন্যান্য দিন বসি। ওই যে বাকি সময়টা প্রতিদিন সকালে যে ১১টা ১১:৩০টার পর আমাদের রান্নাবান্না হয়ে যায়, তারপর কিন্তু আমরা এই বাচ্চাটাকে নিয়ে একটু গল্প, তারপর যারা মিশে একটু গল্প, সেসবই আমরা করে থাকি। তো চলো এখন ডাস্টিংয়ের কাজগুলো করি। দেখতেই পাচ্ছ ঘড়িতে প্রায় ১০টা বেজে গেছে। আর রান্নার মধ্যে আজকে ছেলে বললো কোনো রকমই তরকারি খাবে না, ওই দেরাদুন রাইসের ভাত করেছিলাম, স্যালাড করেছিলাম আর মটন কষা করেছিলাম। এই ছিল আজকে লাঞ্চের প্রিপারেশন। তাই ভাবলাম আগে ঘরটা ভালোভাবে ঝেড়ে নিই, আর আজকে একটু নিজেরও যত্ন করেছিলাম। তো তাই কিন্তু মানে সময় যেদিন হাতে থাকে সেদিন নিজের যদি যত্ন করা যায় মনটা কিন্তু বেশ ভালো লাগে। আর পুজো তো আসবো আসবো হয়েই গেছে, এখন থেকে যদি আমরা নিজের যত্ন না করি তাহলে কিন্তু হবে না, তাই না? তো চলো এখন দেখো যে যে ঘরে যেটুকু জিনিস আছে সেগুলো একটু করে আমি ডাস্টিং করে নিচ্ছি। আর এই তোমার টেবিলটাকে প্রতিদিনই করতে হয়, যখন ছেলে একটু কম্পিউটার চালায় তখনই কিন্তু উলট পালট করে দেয়। আর এখন ছবি আঁকার নেশা হয়েছে, তো ছবিও প্রায় দিন আঁকছে বলে খাতা বই এদিক ওদিক উলট পালট হয়ে থাকছে। আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তাই চাল ধোয়া জলটা এনে এখন আমি গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। ওই একদিন পর পর আমি কিন্তু চাল ধোয়া জল এগুলোতে দিতেই থাকি, আর কিন্তু গাছগুলো বেশ তার জন্য কিন্তু গ্রোও করছে। একদিন ওপরের গাছগুলোতে দিই, একদিন নিচের গাছগুলোতে দিয়ে থাকি। আর টুকিটাকি কিছু জিনিস এখনও রিফিল করা বাকি আছে, তো বাদামটা রাখা হয়নি তাই প্লাস্টিক সমেতই রেখে দিলাম। এখন বাদামগুলো যদি খুলে রাখি না তো কীরকম একটা হয়ে যাচ্ছে ভুয়ো ভুয়ো, তার জন্য কিন্তু আমি বাদাম প্লাস্টিক সমেতই রেখেছি। আর এই কন্টেনারটার মধ্যে আমার যে মশলাগুলো এখন দরকার নেই, মানে প্যাকেট যে ছোটো ছোটো মশলাগুলো থাকে ওই কাঁচা মানে শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, তারপর জিরে টিরে যেগুলো এখন আমার আর দরকার নেই সেগুলো এখন আমি এই ছোট্ট বক্সটার মধ্যে কিন্তু রেখে দিই, তাহলে যখন দরকার হবে তখন আবার বের করে নেব। আর বাকি যেটুকু মশলাগুলো আছে সেগুলো কিন্তু আমি রিফিল করে নিয়েছি। আর এটার মধ্যে আমি মানে পাঁপড় রেখে থাকি, দেখলাম পাঁপড়ও এখন বেশ অনেকটাই আছে, তাই পাঁপড়টাকেও আর খুললাম না। আর এটাতে যত গোটা মশলা থাকে, জিরে মানে গোটা, তারপর ধনে গোটা, পাঁচফোড়ন, তারপর গোটা গরম মশলা, আর এখানে বানিয়ে রেখেছিলাম ওই সব কিছু মিশিয়ে একটা ভাজা মশলা, ওই মানে গোটা গরম মশলা, তারপর জিরে, ধনে, মৌরি, জোয়ান, রাঁধুনি সব দিয়ে একটা মশলা বানিয়ে রাখি। তো ব্যাস এটা কিন্তু সুবিধা হয়, যখন আমার কোনো কিছুতে ফোড়ন লাগে তখন এই বক্সটা বের করলেই হয়। আর ছোটো ছোটো কন্টেনারগুলোর মধ্যে জিরে, ধনে, হলুদ ওগুলো রেখেছি, তখন সেগুলো ব্যবহার করি। তো এখন চলো আমি আমার একটু স্কিন কেয়ার করবো, যেহেতু স্নান করতে যাব। আর এদিকে ভাতটা তো বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে তারপর মাংসটা রান্না করবো। তো আগে ভাবলাম স্কিন কেয়ারটা করে নিই। তো প্রথমেই তোমার ওই ফেসিয়াল মানে হেয়ার রিমুভ করবো, তার জন্য ভালোভাবে নারকেল তেলটাকে লাগিয়ে নিলাম। আর তোমরা যারা চাও তারা অ্যালোভেরা জেলও লাগাতে পারো, তো আমার নারকেল তেল দিয়ে বেশি ভালো মানে ফেসের হেয়ারগুলো রিমুভ হয়, তাই আমি কিন্তু নারকেল তেলটাই লাগাই। তারপর কিন্তু ঠিক ভালো প্রসেসে কিন্তু তোমার রেজারটাকে চালাতে হবে, নয় কাটার ভয় থাকে। তো আমি কিন্তু যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে তোমরা হেয়ারটাকে রিমুভ করবে। তারপর একটা টিস্যু দিয়ে ভালোভাবে কিন্তু মুখটাকে মুছে নেবে। আর সবসময় মনে রাখবে যখনই তোমরা মুখের কোনো কাজ করবে, ফেসিয়াল বলো যাই বলো, মুখটাকে কিন্তু আগে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করে নেবে। এরপর দেখো মুখটাকে আরেকবার আমি ধুয়ে এসেছি। তারপর আমি একটা ওসিআর স্ক্রাব ইউজ করছি, যে স্ক্রাবটা কিন্তু ভীষণ ভালো, ট্যান রিমুভ করতে খুব ভালো সাহায্য করে। আর আমি কোনো রকম পার্লারে যেয়ে ফেসিয়াল করি না, আমি যা করি ঘরের মধ্যেই করি। আমার খুব একটা সুবিধা মনে হয় না, যেহেতু আমার সেন্সিটিভ টু নর্মাল স্কিন, তার জন্য মানে পার্লারে যেতে ভয়ই লাগে। কিছু করালেই দেখেছি আমার মুখের মধ্যে ছোটো ছোটো বোটা উঠে যায়। তো এখন দেখো ভালোভাবে আমি পুরো মুখটাকে স্ক্রাব করে নিলাম। আর স্ক্রাব করার পর আবার আরেকবার মুখটাকে ক্লিন করে ধুয়ে নিয়ে এলাম। এরপর একটা প্যাক লাগাবো, যে কোনো প্যাক, তোমরা হয়তো মুলতানি মাটি, গোলাপ জল লাগাতে পারো, বা যে যে প্যাকটা ইউজ করো সেটাও লাগাতে পারো। আমি এখানে তোমার এভরি ইউথের পিল অফ মাস্কটা লাগাচ্ছি, বাস এটা যতক্ষণ শোকাবে ততক্ষণ কিন্তু আমি আবার রান্নার দিকে চলে যাব।
আর এটা যতক্ষণ শোকাবে ততক্ষণ কিন্তু আমি মাংসটা বসিয়ে দিব একদম সিমে। তো তাই এখন ভাবলাম যে মানে ফোড়ন দিয়ে পর মাংসটা কষিয়ে নিই। তো দেখো আমি ফোড়নের মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা আর একটু চিনি দিয়ে থাকি। আমার বাবা সবসময় চিনি দিত বলে আমি কিন্তু চিনি একটু দিই, বলে কালার হওয়ার জন্য না টেস্ট হওয়ার জন্য সঠিক জানি না। তারপর দেখো মাংসটা তো অনেকক্ষণ আগেই আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, আর এখন ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। আমি খুব একটা কুকারে রান্না করি না মাংস, প্রায় দিন কড়াই করে থাকি। কড়াইয়ের টেস্টটা কিন্তু একদমই আলাদা হয় তার জন্য। তো চলো মানে এটা যতক্ষণ হতে থাকবে আমি ততক্ষণ স্নানটা সেরে নিই। আর এখন সবে 11:45 বাজে, ভাত তো আমার হয়ে গেছে, সালাদও কাটা আছে। আর স্নান টান করে এখন ওই বান্ধবী যে আসে সবসময় আমার বাড়িতে, সে একটা গোলাপ ফুল দিয়ে গেছিলো, তো সেটাই এখন সাই বাবাকে দিয়ে দিলাম। আর প্রতিদিনের মতন পুজো তো সকাল সকালেই হয়ে যায়, যেহেতু হাজব্যান্ড করে যায়। তো আমি এখন সাই বাবাকে একটু প্রণাম করে নিই, মা দুর্গা আছে ঘরে, যা যা আছে সেই ঠাকুরগুলোকে প্রণাম করা। আর তোমাদেরকে একটু দেখায়, দেখো আমার যখন মুখটা একটু স্ক্রাব দিয়ে করার পর আর মানে ফেসিয়াল হেয়ার রিমুভ করার পর দেখো আমার মুখটা, বুঝতেই পারছো তোমরা কতটা গ্লো করছে। আমি কিন্তু কোনো ফিল্টারও ইউজ করিনি বা আমি কোনো রকম ক্রিমও লাগাইনি। তো চলো এখন দেখা যাক মাংসটার কী পরিস্থিতি। এরকম ঢাকা চাপা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু দেখবে মাটনের টেস্ট বা বলো চিকেনের টেস্ট কিন্তু বেশ ভালো হয়। আমি কিন্তু প্রায় দিন এরকমই করে থাকি।